কম্পিউটারটা দিয়ে খুলি। আজকে দিয়ে আজকে তুমি দেখা যায় কাস্টমার আছে ভালো, আজকে মেমোরি লোড করে হুতাইলাম আজকে। কি অবস্থা এখন, কার কিতা লাগবো কোন?
ভাই আমার এটা লুট করে দিন আপনি, মেমোরিটা করে লুট করে দিবেন।
লুট করতে সব ফুল লোড করে দেবো, টেনশন করেন না। তো ভাই কোন কি দিতাম আপনার কোন?
আরে ভাই দিয়া দিন না।
আরে দিয়া দিন না, কিতা দিব আপনি? শিল্পী না গান দিব না ছবি দিব আপনি কইতেন, শিল্পীর নাম কোন?
আরে আপনি বুঝেন না, দিয়ে ওই দেন আমারে,
কিতাই দাম আপনি কইতেন না।
দিয়া দেন, দিয়া দেন।
আরে কি আর দূর না, তাই তার গান কইতেন না, বুঝছি আপনি। জানতেন ভাই, আমরা আজকে আমার কাস্টমার বেশি, দেন সিরিয়াল অনেক লম্বা, আপনি দূর জানতেন থেকে যান যান
আরে ভাই এটা তো কেমনে কমো, দিয়া দিলে দেন না, দেন না তাড়াতাড়ি।
ভাই, আপনি জানছেন, আপনি জান, আমার আর বিরক্ত করেন না, আপনি কাস্টমার আমার দোকানে ভরা, আপনি জান জান, আপনি হার হইলেন না।
আমি পরে আমু, পরে আমু ভাই।
দেন দেন এই পরে কাটা আইন।
ভাই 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 ভাই, আমার সিরিয়াল আছেন ভাই, ভাই ভাই না না ভাই, আমি সিরিয়াল দিয়ে গেছি ভাই, আমি সিরিয়াল দিয়ে গেছিলাম।
সিরিয়াল আমার তো।
নিন ভাই মোবাইলটা নিন।
আচ্ছা, আপনি গান কহেন,
তাহলে আমার ইয়া আপনার আছে না, আপনি আমার ইয়া দিন, বেদের মেয়ে জোসনা গান আছে,
আপনি বেদের মেয়ে দোষ না, বেদের মেয়ে দোষ না আছে।
আপনি বেদের মেয়ে জোসনা আছে না, আমার ইয়া দিলেন, আপনি গান দিলেন আমার 100।
আচ্ছা, বেদের মেয়ে দোষ না গান 100 টাকা আবার কেমনে? আরে মিয়া কি কথা কোন,
আর ভাই বেদের মেয়ে জোসনা 100 গান তো আমি নিছি, তো প্রায় কম্পিউটার আমি নিছি 100 গান
বেদের মেয়ে দোষ না গান 100 টাকা ভাই নাই দুনিয়ার মধ্যে। বেদের মেয়ে দোষ না গান গাইছি একটা, আপনি কোন 100 টাকা, এরপরে কোন আর কোনো গান লাগবে না কোন?
একটু। তাহলে ভাই আর কাছে আপনার ইয়া আছে না, আমি বন্দি কারাগারে।
বুঝছি, মুজিবপুর দিছি না আমি বন্দি কারাগারে, বুঝছি বুঝছি বুঝছি।
জি জি জি, আমি বন্দি কারাগারে, আপনি এটা দিলেন আমার 100।
আরে এটা আবার কি থাকবো, 100 গান আবার কেমন দেবো? মুজিবপুর দিছি বন্দি কারাগারে তো ওইটা একটা গান, এটা 100 গান দিব মুক্তি।
আর ভাই আমার 100 গান দিন, আমরা তো চাইছি 100 দিলে সমস্যা কি আপনার? আপনার কম্পিউটার গানের অভাব আছে?
সুরমিয়া ভাই আজকে এমনি মেন মানুষ খারাপ, সকালবেলা একটা আইছে উল্টা পাল্টা কথা আর কথা বুঝি না। আমনে কোন বেদের মেয়ে দোষ না গান 100টা, আবার ওই আমি বন্দি কারাগারে 100টা, এটা কোন ধরনের কথা ভাই? আপনি জানছেন এটা?
আর ভাই নেই তো, আপনার কম্পিউটার গানের অভাব আছে? দেলা ভাই নেন তো আমার 100 200 গান দিলে সারা দা।
আপনি ভাই আপনি যাই, আপনার এই গানে আমি দুয়া দিতাম না। এই বেদের মেয়ে দোষ না 100টা, আর বন্দি কারাগারে 100টা আমি দুয়া দিতাম না। আপনি যাই যাই যাই
ধরো তা কি এক দোকান দিছে তা তো বললেন।
কোন ভাই, আপনার কিটা লাগবো কোন?
ভাই আমরা কয়েকটা গান দেন।
গান লাগবো? গান গান বাবা রে, আজকে কোন একটা কাস্টমার ওগুলো পাইতেছি, একটার পর একটা বেদাইলা কাস্টমার। আপনার গান লাগবো না? তাহলে আপনি কোন আপনার কি গান লাগবো কোন ভাই, আমার বুঝায়া সুন্দর ঠিক আপনি কোন কি গান?
দেখা पहली बार।
বুঝছি বুঝছি বুঝছি, ওই যে দেখা হ্যায় পেহলি বার সাজন কে আঁখোঁ মে প্যার, এই গানটা তো ঠিক আছে ঠিক আছে, আমি বুঝতাম পারছি। আচ্ছা তাহলে দেখা হ্যায় পেহলি বার, তাহলে আপনার এই গানটা দিছি, এরপরে কোন?
ভাই আপনি একটু আস্তে আস্তে কোন, আস্তে আস্তে থামেন, আস্তে আপনি একটু বুঝায় কোন কিটা। আরে গো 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 কইলে বুঝুম, আপনি এটা একটু বাইঙ্গা কোন না, এর আগে কেন তো একটু বুঝায় কইছেন, একটু বুঝায় কোন না, আপনি একটু আপনি একটা ইশারা ইঙ্গিত দিয়ে বুঝায় কোন, আপনি অত তুত লইলে আমি কোথা বুঝবো, এটা বুঝায় কোন না আপনি আমারে।
আরে গো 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 গো
বুঝছি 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 বুঝছি, গরে গরে মুখরেতে কালা কালা চশমা, এটা নি? ঠিক আছে, ওকে ওকে ওকে, ঠিক আছে। তাহলে গরে গরে মুখরেতে কালা কালা চশমা দিছি, এরপরে কোন কিতা লাগবো আর কিতা
নিমনা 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 নিমনা
কি নিমুনা? এই বেটা, অতক্ষণ ধরে কষ্ট করে গান গাইছি, অনকো নিমুনা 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 কিতা?
নিমনা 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 নিমনা।
ও নিম্বুরা নিম্বুরা নিম্বুরা, আরে তুই দিবে একটা আসলে মানুষকে এটা নিমুনা নিমুনা কষ্ট হইতেছে, নিম্বুরা নিম্বুরা। আচ্ছা নিম্বুরা নিম্বুরা গানটা দিতাম তাহলে তোর নিম্বুরা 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 কিসে নিম্বুরা নিম্বুরা, এরপরে ককিতা? ভাই তুই একটু থাম থাম ভাই, আমার বহুত কাস্টমার আছে, তুই যে একবার কল হইছ তিনটা গান কইতে কইতে তোর 3 ঘন্টা লাগছে, আর ইটা কইলে যেন কতক্ষণ লাগে ভাই। ভাই তুই তুই মেমো তুই ভাই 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 তুই যা, তোর আমি গান বই দিতাম না ভাই, তোর এটা বুঝি না, আমি কথা সব বুঝি না, তোর তিনটা গান কইতে কইতে 3 ঘন্টা লাগছে ভাই, তুই যা, আমার অনেক কাস্টমার আছে, তুই তুই যা ভাই, তুই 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 যা, তুই যা ভাই, যা তুই যা যা যা। ভাই ওই থেকে আয় যায় একটা কাস্টমার একটা আগা মাথা ঠিক নেই।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই, আপনার গান লাগবো?
জি ভাই, আমার গান লাগবো। আমি সিরিয়ালে পিছিয়ে পড়ে গেছি গে ভাই।
আচ্ছা তাহলে সিরিয়াল ফিসে বলতে এই ফোন যদি মনে করেন যে কোয়ার্টারে বিদায় করছি, আপনি 11 নম্বর সিরিয়াল আছেন, আপনি তারপরে তো আপনি আগিয়েছেন, কোন কি গান লাগবো কোন?
আচ্ছা, আমারে আপনার ওই যে নাসিরনগরের শিল্পীরা, ওই যে ভালো গান গা।
নাসিরনগরের শিল্পী ভালো গান গা, আপনি
জি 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 জি। আরে ওই যে সেদিন গাইছিল এটা আর কি।
এমনি কইলে ভাই হইতো না, আপনি শিল্পীর নাম কইতে পারেন, নাহলে গানের নাম কোন, গানটা কি তার শিল্পীটা কি তার?
আর শিল্পীটা আপনি চিনেন না? ওই যে অনেক সুন্দর আমার মতো।
আমি কোন আপনার মতো সুন্দর, আপনার মতো সুন্দর এটা কোন শিল্পীটা আমি চিনুম?
জি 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 জি।
আপনি শিল্পীর নাম কোন রে ভাই? আরে কি আজ এটা কাস্টমার বতলা আয় একটার পর।
এইটা আপনি চিনেন না মিয়া, অনেক সুন্দর গান গা, কি সুন্দর গান গা মিয়া।
আচ্ছা ইটা কইলে কেউ কোনো দোকানদার বুঝবো?
আচ্ছা যান যান, বুঝছি এটা আপনি বুঝতে পারবেন।
সুন্দর গান গা মানছে, সুন্দর গান তো কত শিল্পী গান, আপনি শিল্পীর নাম কোন লাগতো না, আপনি শিল্পীর নাম কোন?
আচ্ছা এটা নাও আপনি বুঝেন না, তা এটা বাদ দিলাম।
আরে ভাই, আপনি তো গান কইতাছেন ঠিক আছে, আপনি মোবাইলটা দেন না, যেটা গান নিবেন মেমোরিটা দেন না।
আরে ওই তো আমি মোবাইল দিছি, আপনি নিবেন না।
ও মোবাইল দিছেন, তাহলে আপনি আমি মোবাইলটা দিলে বুয়াইছি। আপনি যে কথা কইছেন ওই যে নাসিরনগরের শিল্পী আপনার মতো সুন্দর, এটা কইলে কেউ শিল্পী চিনবো?
জি
আপনি এটা বাদে অন্য গান করেন, অন্য কি গান লাগবো?
ই দুই সিনের নাম নেই। তাহলে ওই যে এইদিকে যে ভাইরাল হয়েছে একটা গান শুনছেন নি, ওই শ্বশুর বাড়িতে আয়া ওই যে আজ্ঞা দে একটা গান আছে, আজ্ঞা দে।
আজ্ঞা দে আবার কি গান এটা? আজ্ঞা দে আবার কি গান? আপনি ভালো করে গান, এটা কোনো গান হইলো মিয়া?
আরে মিয়া খুব সুন্দর একটা গান, ওই যে আগা ধরছে আজ্ঞা দে।
আরে কি আলামত, আজ্ঞা দে এটা এই গান তো আমি আর শুনছি না কোনো সময়। আজ্ঞা দে আবার কি গান?
শুনছেন আপনি? শুনছেন মনে আপনার মনে নাই?
না, এই গান কোনো শুনছি না।
আচ্ছা তাহলে আমি আপনার কই, তাহলে একটু শুনেন।
এই যে কোনছেন গানটা?
সকালবেলা বাথরুমের ভিতরে কেডা দুই কাছে, আইরে আয় বের হয় আমার আগা দইরাছে। ই গানটা দেন।
আরে ভাই, এই যে একটা গান আমার বাপ দাদা 14 গোষ্ঠী শুনছে না, এই গান নাই মার্কেটের মধ্যে আমার জানা মতে। এই গানটা আপনার গানটা আপনি গায়েন, আপনি শুনবেন, এই গান নাই মার্কেটে। আপনি অন্য গান আছেন এটা কোন
ই গানও নাই, হি গানও নাই, কোনো গানও নাই।
না, অন্য গান কোন, এটা কোনো গান না, এই গান নাই।
ও কুত্তার বাচ্চা।
আরে মিয়া, কুত্তার বাচ্চা মানে?
না আমি কইতেছি ওই যে ই গানটা আপনি গান কয়ে দিল আপনি দেন না, ওই যে কুত্তার বাচ্চা ফুটফুটে সুন্দর।
ওহো, কুত্তার বাচ্চা ফুটফুটে সুন্দর। ধরো মিয়া, তুমি এটা বুঝাই কইতা না, যেভাবে কইছো আমি আমার গোহা মারছো বলি। আচ্ছা ঠিক আছে, কুত্তার বাচ্চা ফুটফুটে সুন্দর, এইটা ঠিক আছে, এই গানটা আছে, দিছি এটা। ও এরপরে কোন ভাই কি গান?
এরপরে ওই যে খুব জনপ্রিয় সুন্দর একটা গান, এটা দেন। ওই যে তোকে দিয়েছি আমি চুম্মা, তোকে দিয়েছি আমি চুম্মা, পাড়ার লোকে নজর পড়েছে।
আরে ভাই, এটি রাও অত নাডা গোডাগার গান, অতলা অতলা গান দিয়াতাম না ভাই। ভাই আপনি যান, আজকে গানই গাইতাম না আজকে, আসলে মেজাজটা কতলা কাস্টমার পাইছি, একটাও কোনো জাতের কাস্টমার না, সব বেজালের কাস্টমার।
রে
যান ভাই, ইটা গান গাইতাম না, যান যান, আজকে গাইতাম না, আজকে দোকানদারি আর করতাম না, যাক দোকান লাগাই বাইক দিলাম, কাস্টমার যে পাইলাম।
না, ই গান নাই, হি গান নাই, আবার দিত।